আমাদের আজকের আলোচনার বিষয় বোলপুরের সব থেকে জনপ্রিয় পর্যটন কেন্দ্র, সেটা হলো সোনাঝুরির হাট। এই সোনাঝুরির হাটে না গেলে পরে আমাদের বোলপুর ঘোরাটা অসম্পূর্ণ থেকে যায়। সোনাঝুরি হাট, যা খোয়াই মেলা বা শনিবারের হাট নামেও পরিচিত, পশ্চিমবঙ্গের বীরভূম জেলার শান্তিনিকেতনে কোপাই নদীর তীরে অনুষ্ঠিত একটি জনপ্রিয় সাপ্তাহিক বাজার। তবে এখন প্রতিদিনই কম বেশি মালের পসরা নিয়ে সকলে বসে। এটি স্থানীয় কারিগরদের হস্তশিল্প, হস্তনির্মিত পণ্য, স্থানীয় খাবার এবং সংস্কৃতির এক চমৎকার প্রদর্শনী। হাটটি সাধারণত প্রতি শনিবারে দুপুর থেকে একেবারে সূর্যাস্ত পর্যন্ত জমে ওঠে এবং এটি স্থানীয় ও পর্যটক পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। বোলপুর যাবেন, সোনাঝুরি হাট কেন যাবেন? এখানে গেলে আপনি দেখতে পাবেন স্থানীয় সংস্কৃতি ও শিল্পকলা। এই হাটে স্থানীয় শিল্পী ও কারিগরদের তৈরি বিভিন্ন সামগ্রী, যেমন মাটির পুতুল, হাতে বোনা শাড়ি, নকশি কাঁথা ইত্যাদি পাওয়া যায়। আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেনই। শান্তিনিকেতনের কোপাই নদীর ধারে এই হাটটি বসে এবং এর চারপাশের প্রাকৃতিক পরিবেশ খুবই মনোরম, যা আপনার মনকে একবার না একবার হরণ করবেই। সাপ্তাহিক বাজার এটি, কিন্তু প্রথমেই বলেছি এখন কম বেশি প্রতিদিনই অল্প স্বল্প দোকানদাররা বসে, কিন্তু এটি হচ্ছে একটি সাপ্তাহিক বাজার। প্রতি শনিবার এই হাটটি বসে, যা একটি বিশেষ অভিজ্ঞতা দেয়। এর স্থানীয় নামকরণ শনিবারের হাট এই কারণেই হয়েছিল। এখানে গেলে আপনি দেখতে পাবেন এখানকার হাটে স্থানীয় খাবার খাবারের স্টলও থাকে। দেখতে পাবেন যে স্থানীয় খাবারের পসরা নিয়ে অনেকেই বসে রয়েছে, যেখানে আপনি বিভিন্ন ধরনের স্থানীয় খাবার উপভোগ করতে পারেন। আর এটি হচ্ছে বোলপুরের একটি প্রধান পর্যটন কেন্দ্র। শান্তিনিকেতন ভ্রমণের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে সোনাঝুরির হাটকে ধরা হয় এবং এটি একটি প্রধান পর্যটন আকর্ষণ। আপনি কখন যাবেন এখানে? সোনাঝুরি হাট সাধারণত শনিবার দুপুর থেকে শুরু হয় এবং সূর্য ডুবে যাওয়ার আগে পর্যন্ত চলে। তবে এটি রবিবারেও হাটটি চলতে পারে, তো আপনি একটু সময় করে যাবেন।
এবার এই হাটে আপনি কি করে পৌঁছাবেন? আপনি বোলপুর থেকে কিংবা প্রান্তিক স্টেশন থেকে খুব কাছাকাছি হাটটি, অল্প টোটোয় করে সহজেই পৌঁছে যেতে পারেন। তবে আপনি যদি এখানে না যান তাহলে পারে আপনার বোলপুর শান্তিনিকেতনের যে ভ্রমণ সেটা কিন্তু অপূর্ণ থেকেই যাবে। এখানে গেলে আপনি এখানকার স্থানীয়দের যে আচার আচরণ, এখানকার স্থানীয় খাবার আর এখানকার মানুষের হাতে বোনা কিছু জিনিসপত্র আপনি এখানে দেখতে পাবেন, যা আপনার মনের দিক থেকে আপনাকে কিছুটা প্রশান্তি দেবে। এই কোলাহলযুক্ত নাগরিক জীবন থেকে যদি আপনি নিজের মনকে একটু প্রশান্তি দিতে চান এবং সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশে নিজেকে হারিয়ে দিতে চান, তাহলে আপনার এবারের গন্তব্য নিঃসন্দেহে বোলপুর হওয়াই উচিত। বোলপুরে আপনি মনে রাখবেন বিশ্বভারতী, শ্যামবাটি, আশেপাশের ডিয়ার পার্ক, কোপাই নদী যাই দেখুন না কেন, তার সঙ্গে আপনার এই সোনাঝুরির হাট অবশ্যই দেখবেন, নইলে কিন্তু আপনার ট্যুর অপূর্ণ।